আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছবি 3 এবং ছবি 4 দেখে বিবরণ লিখব। পূর্বের ভিডিওতে আমরা 1 নম্বর এবং 2 নম্বর ছবি দেখে বিবরণ লিখেছিলাম। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো ছবি 3 আমরা পর্যবেক্ষণ করি। তো এটা একটা নদী, নদীতে কিছু ছোট নৌকা দেখা যাচ্ছে, তারপর লঞ্চ দেখা যাচ্ছে, তারপর দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আকাশে পাখি দেখা যাচ্ছে, তারপর পাশে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। তো এটা ঢাকার বুড়িগঙ্গা নদী। তো চলো এটি সম্বন্ধে আমরা বিবরণ লিখে ফেলি। অবশ্যই 100 থেকে 150 শব্দের মধ্যে বিবরণ হতে হবে। ছবি 3 সমাধান। আমরা হেডিং দিয়েছি ঢাকার বুকে বুড়িগঙ্গা। ছবিতে দেখা যাচ্ছে নদীর বুকে অসংখ্য খেয়া নৌকা দিয়ে মাঝিরা এপার ওপার হচ্ছে, কেউ বা মাঝ নদীতে খেয়ায় অবস্থান করছে, নদীতে চলছে লঞ্চ, আকাশে উড়ছে পাখি। নদীর দুপারে অসংখ্য দালান, নদীর ওপর একটা সেতুও দেখা যাচ্ছে। ছবিতে বুড়িগঙ্গা নদীকে ঘিরে একটি খণ্ডচিত্র চিত্রায়িত হয়েছে। এখানে বুড়িগঙ্গা নদীতে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে দেশের দক্ষিণাঞ্চলে চলাচল করার লঞ্চ ও অসংখ্য খেয়া নৌকা দেখা যাচ্ছে। পদ্মা সেতু চালু হওয়ার পর অনেকেই নৌপথের ঝুঁকি এড়াতে সড়ক পথে যাচ্ছেন দক্ষিণের জেলাগুলোতে। এজন্য স্বাভাবিকভাবেই যাত্রীদের চাপ কমেছে সদরঘাটে। তবে ঈদে ঢাকা ত্যাগ ও ঢাকায় ফেরা যাত্রীদের চাপে পুরনো রূপে দেখা যায় সদরঘাটকে। গন্তব্যস্থল থেকে লঞ্চগুলো যাত্রীদের নিয়ে ঘাটে ভিড়ছে। কোনো কোনোটি ঘাটে ভিড়ার অপেক্ষায়। নদীতে এসব দৃশ্য বড়ই মনোরম। সর্বোপরি ছবিতে একটি চমৎকার পরিবেশ ফুটে উঠেছে। আশা করি তোমরা এই সলিউশনটা বুঝতে পেরেছো। আমরা 4 নম্বর ছবিটার দিকে খেয়াল করি। তো কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। তো এখানে কিছু ময়লার ভাগাড় দেখতে পাচ্ছ, তারপর এখানে টিনের কিছু চাল দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে অতটা সুন্দর না, কিন্তু পাশের বিল্ডিংগুলো মোটামুটি সুন্দর। কিছু বিল্ডিং তৈরি করা হচ্ছে। তো চলো আমরা 4 নম্বর ছবি দেখে একটা বিবরণ লিখে ফেলি। ছবি 4 সমাধান। হেডিং দেওয়া হয়েছে পরিকল্পিত নগরায়নের দুর্ভোগ। ছবিটিতে শহরের উঁচু ভবন ও অন্যান্য স্থাপনা দেখা যাচ্ছে। এখানে বেশিরভাগ ভবনই অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। পরিকল্পনার অভাবে সামনের স্থাপনাগুলো নোংরা দেখা যাচ্ছে। ভবনের পাশে কয়েকটা গাছ ও দু একটা বাগান থাকলেও পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারছে না। অফিস ও বাসাবাড়ির বর্জ্য এবং আবর্জনার স্তূপ পরিবেশকে দূষিত করছে।
অপরিকল্পিত নগরায়নের ফলে শহর ও মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। কালো ধোঁয়া, ময়লা ইত্যাদি কারণে বায়ু দূষণ হচ্ছে, এতে মানুষের রোগ ব্যাধি বেড়েই চলেছে। বর্তমানে অবহেলা ও অসাবধানতার ফলে ময়লা আবর্জনা যত্রতত্র ফেলায় এডিস মশার উপদ্রব ক্রমে বৃদ্ধি পাচ্ছে, ফলে ডেঙ্গু জ্বর বেড়েই চলেছে। আর ডেঙ্গু রোগীদের চিকিৎসা সেবা দিতে হাসপাতালগুলো হিমশিম খেয়ে যাচ্ছে। সরকারের উচিত পরিকল্পিত নগরায়নের মহাপরিকল্পনা গ্রহণ করা, যাতে শহরের মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।